আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে হালুয়া জগতের শ্রেষ্ঠ বুটের হালুয়ার রেসিপি শেয়ার করব। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজেই মজার এই হালুয়া বা বরফি বানানো যায়। তো চলুন মজাদার এই বুটের হালুয়ার রেসিপিটি দেখে নেই। হালুয়া বানানোর জন্য নিচ্ছি 1 কাপ বুটের ডাল। ডালগুলো পানি দিয়ে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই ডালগুলো সারা রাত পানিতে ভিজিয়ে রাখবো। যদি হাতে সময় কম থাকে সেক্ষেত্রে গরম পানিতে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন। সারা রাত ভিজিয়ে রাখার কারণে ডালগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডালগুলো আবারও ভালোভাবে ধুয়ে নেব। আজকে ডালগুলো আমি প্রেশার কুকারে সেদ্ধ করব। এজন্য একটা প্রেশার কুকারের মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার ডালের মধ্যে দিচ্ছি 2 থেকে 3 টুকরো দারচিনি, 3টা এলাচ, একটা তেজপাতা, হাফ চামচ লবণ আর দিচ্ছি 2 কাপ তরল দুধ। দুধটাকে আমি একটু জাল করে ফুটিয়ে নিয়েছি। আপনারা যদি নর্মাল হাঁড়িতে ডালটা সেদ্ধ করেন সেক্ষেত্রে আরও 1 কাপ দুধ বেশি দিতে হবে। এখানে দুধের পরিবর্তে পানি দিয়েও ডালগুলো সেদ্ধ করে নিতে পারেন। ডালটা চুলায় বসিয়ে প্রেশার কুকারে 4টা সিটি দিয়ে নিব। দেখুন ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে একটু চাপ দিলেই গলে যাচ্ছে। ডালের মধ্যে যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো ফেলে দিচ্ছি। আমি যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করব তাই ডালটা এরকম লিকুইড রেখেছি। এবার ডালগুলো ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে ডালটা আরও একটু ঘন হয়ে যাবে। আপনারা যদি পাটায় বেটে নিতে চান সেক্ষেত্রে ডালের মধ্যে থাকা দুধটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ডালগুলো ঠান্ডা হলে একটা ব্লেন্ডার জগের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর ডালগুলো অনেকটা ঘন হয়ে গেছে। এবার ডালগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ডালগুলো একদম স্মুথ পেস্ট করে নিতে হবে। এখন চলে যাচ্ছি হালুয়াটা রান্না করতে। চুলায় একটা প্যান গরম করে তাতে দিচ্ছি 1/4 কাপ ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন, আবার তেল ও ঘি মিক্সড করেও দিতে পারেন। ঘি কিছুটা গরম হলে ব্লেন্ড করে রাখা ডালগুলো দিয়ে দিব। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে ঘিয়ের সাথে ডালটা কিছুক্ষণ ভেজে নেব। প্রায় 5 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে মিষ্টির জন্য 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 1 কাপ ডালের জন্য 1 কাপ চিনি দিতে হবে। যতটুকু ডাল নেবেন ততটুকু চিনি দিতে হবে, তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। চিনি দেওয়ার পর মিশ্রণটা অনেকটাই লিকুইড হয়ে যাবে। চিনিটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে হালুয়ার রঙটা একটু সুন্দর করার জন্য সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দেব। এটা একদমই অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখেই হালুয়ার মিশ্রণটা কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে ঘন করে নিতে হবে।
যখন হালুয়ার মিশ্রণটা কিছুটা ঘন হয়ে আসবে, এই পর্যায়ে হালুয়ার মধ্যে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ হালুয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার জন্য। এবার আরও কিছুটা সময় নিয়ে হালুয়ার মিশ্রণটা নেড়ে নেড়ে ঘন করে নেব। দেখতেই পাচ্ছেন হালুয়ার মিশ্রণটা এই পর্যায়ে অনেকটা ঘন হয়ে এসেছে, প্যানের গা থেকে উঠে উঠে আসছে। ঠিক এই পর্যায়ে হালুয়ার মধ্যে আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। লাস্টে এই ঘিটা দেওয়ার কারণে হালুয়ার মধ্যে ঘিয়ের খুব সুন্দর একটা স্মেল আসবে। ঘি দিয়ে হালুয়াটা আরও কিছুক্ষণ রান্না করব। যখন হালুয়ার মিশ্রণটা এরকম ডোয়ের মতো কিছুটা টাইট হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। এবার গরম থাকা অবস্থাতেই হালুয়ার মিশ্রণটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। প্লেটে আগে থেকে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম। এবার স্প্যাচুলা দিয়ে হালুয়ার উপরে এবং চারপাশে সমান করে দেব। উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখন ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দেব 10 মিনিটের জন্য। এই হালুয়াটাকে আমি বরফি শেপে কাটবো। বাকি হালুয়াগুলো সেমভাবে অন্য একটা প্লেটে নিয়েছি। এইগুলো আমি বিভিন্ন শেপে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে হালুয়াগুলো সার্ভ করে নেবেন। এই বরফিগুলো একটা এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। অন্য সব হালুয়ার চাইতে আমার এই বুটের হালুয়াটি বেশি ভালো লাগে। আপনাদের পছন্দের হালুয়া কোনটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।